আপনার কি ইচ্ছা করে রাখেন?
এটা আপনাকে ইচ্ছা করে
করেন ভিডিও, খুললে সরে ভিডিও করেন।
হ্যাঁ, তা আপনি হ্যাঁ
আপনি যদি ভাইরাল করতে পারেন করেন।
ভালো করে তুলে নেন, ভালো করে তুলুন, ভালো করে
ভালো করে তুলে নিন,
না, আপনারা যে দিচ্ছেন ডেট এক্সপায়ার ওষুধ দিচ্ছেন,
ভালো করে তুলুন। ইচ্ছা করে দিছি আপনারে,
হ্যাঁ
আপনার ইচ্ছা করে দিছি,
ইচ্ছা করে দেয় কেউ? আপনি ব্যবহার একটা ভাব নাই,
চেক করে দেননি কেন?
করে যায় না, আপনার ইচ্ছা করে যাইছে।
চেক করে দেননি। হ্যাঁ
আপনি মেয়েদের করতে করেন ভিডিও, খুললে সরে ভিডিও করেন।
হ্যাঁ তা আপনি হ্যাঁ
আপনি যদি ভাইরাল করতে পারেন করেন। আপনার মতো এইসব নিয়ে কোনো সময় আপনি কিরম কথা বলছেন?
হ্যাঁ না, ডেট এক্সপায়ার ওষুধ, ডেট এক্সপায়ার
আপনার
আরে আপনি কথা
ওষুধ
কি ইচ্ছা করে রাখেন?
করেন না, এটা আপনাকে ইচ্ছা করে দিতে আপনার
আপনার ওষুধ ফেরত দেওয়া হয়েছে না? আপনি আবার কথা বলেন, নিয়ে যাই করবো,
দেখেন,
এক্সপায়ারি কি আপনাকে দেয়?
পারলে কিছু করেন যান।
ডেট এক্সপায়ার ওষুধের জন্য এখন বলার জন্য এইভাবে
খুললে সরে আমরাও করবানি
বললেন যে
গাড়ি খাচ্ছে।
যান, পারলি আমরাও কিছু করে নেবো যান।
ডেট এক্সট্রা ওষুধ খালি কিছু হয় না, তাই বললেন না?
না, খালি কিছু
আর এতে কোনো মামলা হয়
ডেট এক্সপায়ার ওষুধের জন্য
হ্যাঁ,
না, এতে কেউ ধরবে না, এইসব বললেন যে
হ্যাঁ
আপনাকে ইচ্ছা করে দেয় কেউ?
এটা একটু বেশি বললেন না?
এটা ইচ্ছা করে দেয় কেউ?
আপনি চেঞ্জ করে দিচ্ছেন, আবার বললেন যে আমার ছবি তুলে আমার এটা নিয়ে যান, দেখি কিছু করতে পারেননি, এটা
কেউ কি ইচ্ছা করে দেয়?
হ্যাঁ
একটু বেশি বললেন না?
না না, কিন্তু বেশি বল উনি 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 কি বলতেছে?
আবার বললেন যে ডেট ফেল করা ওষুধ খালি কিছু হয় না, কিছু হয় না ডেট ফেল করা, তা ডেট দিচ্ছে কি জন্য?
উনি যা বলতেছে, উনি কি উনি বলবে সুন্দর মতো এইভাবে বলবে। যদি কোনো গ্রাহক হয়, শোনেন আমার কথা শোনেন,
উনি বলছে পাঁচ মাস আগে,
কি জন্য দিয়েছে?
উনি যদি গ্রাহক হয় বলবে কি ভাই
পাঁচ মাস আগে ডেট এক্সপায়ার হইলে বলে কিছু হয় না।
ফার্মেসি ডাক্তারের ডেট কি জন্য দিয়েছে?
বক্সের মধ্যে ধরুন ইচ্ছাকৃত দিয়ে কি আপনারা মারতেছে নাকি?
আপনি তো বললেন ডেট এক্সপায়ার ওষুধ কিছু হয় না,
না না না, ওইসব কথা আপনি উনি যে সময় প্রথমে খারাপ হবে ওইটা বলেন না কেন?
উনি
কি বলছে
আমি বলি সেটা খারাপ হয়ে
এইখানে কি খারাপ বললাম?
কি বলছে?
বলছি যে
সেটা খারাপ হয়ে গেছে।
বলছে যে আপনি ডেট
ডেট এক্সপায়ার ওষুধ দিলেন কেন?
উনি বলবে সুন্দর
এক্সপায়ার ওষুধ দিলেন কেন?
না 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 না, এটা না না দেখে কেন আপনার তারা থাকবে কেন এক্সপায়ার?
মতো, বলবে কি ভাইয়া এটা যে এক্সপায়ারি দেখে বক্সের মধ্যে এক্সপায়ারি থাকে, উনি বলছে এটা দিচ্ছেন কেন, এটা দিচ্ছেন ইচ্ছাকৃত অন্যতম, এসব কথা করছে কেন?
এক্সপায়ার জিনিস থাকবে কেন?
আমি নতুন প্যাকেট
আপনার এই দোকানের নাম হচ্ছে P Q S drug house and house.
হয় নাই
Date expire ওষুধ বিক্রি করে। আবার যখন আমি বলি বলে পাঁচ মাস ডেট হইলে কিছু হয় না, পাঁচ মাস ডেট ওভার হইলে।
কি করে কি বলছেন ব্যবসা করতে? আপনি তো করছেন না, যে বলতে পারে বলছেন
নতুন প্যাকেট খুলছেন না, বলছেন নতুন প্যাকেট খুলে আনছি,
এই দেখেন মারতে আসতেছে, মারতে আসতেছে, দেখেন দেখেন মারতে আসতেছে।
ব্যবসা করতে ব্যবসা করতে পারছে। তুই রে, তুই পারলি দোকানে তোরা দোকান দিয়ে বেরোয় দেখ।
নতুন প্যাকেট খুলে আনছি,
হ্যাঁ দেখেন
দুই দুই রকমের ডেট, এটা একটু কি জন্য?
উনি যে মুস্তানি ওইটা করেন না কেন?
দোকান থেকে বেরোনোর পরে আমার মারবে, ঠিক আছে?
আমাদের ওই সেই খারাপ লেগে গেছে।
উনি কই মুস্তানি করলেন?
উনি তো কে কি ভাবি তো না, উনি এটা এক্সপায়ারি কেন, এন কেন, তেন কেন, এত কিছু ভালো বললেন না সে সময়।
আমার পাঁচ না না তা ডেট এক্সপায়ার থাকলে বলবো না।
বললো যে আপনি আমার ডেট এক্সপায়ার ওষুধ দিলেন কেন?
এত বড় প্রতিষ্ঠান কি ইচ্ছাকৃত কেউ দেয়?
হ্যাঁ না, ডেট এক্সপায়ার ওষুধ দিয়ে ভাই হুম আর মারারও হুমকি দিছে। এই দোকানের নাম হচ্ছে P Q S drug house and super shop. এটা হচ্ছে হেরাজ মার্কেট।
একদম ঠান্ডা মতো থাক,
হ্যাঁ
বিল তো দিয়া
ব্যবহার করেননি, আবার ব্যবহার পুরো চান্ডালের ব্যবহার।
ভাই ডেট ভাই এক্সপায়ার ওষুধ দিলে কি ব্যবহার ভালো হবে?
আপনার ব্যবহার ভালো হয় না। কেউ কি আমরা লাখ লাখ টাকা ওষুধ পাতি ইচ্ছাকৃত দেয়? এক্সপায়ারি বাইরের মধ্যে অনেক সময় হয়ে যায়।
ভাই আপনি কোথায় খাইলে কিছু হয় না,
আপনি বলছেন এক্সপায়ারি দিলেন কেন, এটা বললেন কেন, এটা এরকম বললেন কেন, এসব কথা
আপনি বলছেন ভাই খাইলে কিছু হয় না, এইটাই হচ্ছে সমস্যা।
তিন মাস আপনি আমরা ডাক্তারের আগে শোনেন, আগে কথা শোনেন, আগে কথা শোনেন। কোন মাল যদি এক্সপায়ারি হয় তারপরে তিন মাস খাওয়া যায়। তিন মাস ডাক্তার এটা আপনি ভিতরে প্রেসক্রিপশন শুনে দেখেন, তিন মাস যদি এক্সপায়ারি হয়
না ডাক
তোর কথা কি বাদ দেয়?
তাও তিন মাস খাওয়া যায়। এটা বলি, এটা বলিছি আমার কাছে আমি ভালো করে ভিডিও।
তিন মাস খাওয়া যায় তাই তো?